নমস্কার। সবেমাত্র যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে বা সিবিএসসি আইসিএসসি class ten বোর্ডসের এক্সাম দিয়েছে এবং আগামী দিনে যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য ভালোভাবে প্রিপেয়ার হতে চায় বা সাথে বোর্ডসের জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে চাও, তাদের বা তাদের পেরেন্টদের কাছে এই মুহূর্তে সবথেকে চ্যালেঞ্জ হচ্ছে ভালো গাইড খুঁজে পাওয়া। সেটা হতে পারে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বা যার যে সাবজেক্ট আছে। গত কয়েক বছর ধরে যে সমস্ত স্টুডেন্ট আসছে, বিশেষত অনেক স্টুডেন্ট কিন্তু ক্লাস টুয়েলভ পাশ করার পরে আসছে জেইই বা NEET এর প্রিপারেশনের জন্য, এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের অনেক ক্ষেত্রেই প্রপার কনসেপ্ট নেই। তাদের কাছ থেকে যে সমস্ত কারণগুলো উঠে এসেছে তাদের মধ্যে কারোর সমস্যা হচ্ছে তারা এই করোনার সময় অনলাইন গাইডেন্স নিয়েছে, পরবর্তী সময় হয়তো কোনো কোচিং, আগেকার দিনের সমস্যা ছিল সেখানে সবাই গাইডেন্স পেত না বা তাদের বই খাতা কম থাকতো, রিসোর্সেস অনেক কম থাকতো। কিন্তু এখন অনেক যুগ পাল্টে গেছে, অনলাইনে কিছু কিছু সার্চ করলেই কিন্তু সহজেই সব কিছু হাতের নাগালে পাওয়া যায়। কিন্তু অনলাইন রিসোর্স হচ্ছে ডাস্টবিনের মতো, সেখানে রুটি আছে, পটি আছে, সস আছে, চিকেন আছে। এটা স্টুডেন্টদের ক্ষেত্রে খুব সমস্যা হয়ে দাঁড়ায়, কারণ স্টুডেন্টরা কিন্তু কোনটা ভালো কোনটা খারাপ সেটা অনেক ক্ষেত্রেই বিচার করতে পারে না সমস্ত স্টুডেন্টরা। আমি কিছু পার্টিকুলার স্টুডেন্টের কথা বলছি না। ইলেভেন এবং টুয়েলভের যে সময়টা, অনেকেই class9 টেনে ভালো গাইডেন্স খুঁজে নেয়, কিন্তু যারা ইলেভেন টুয়েলভে যারা ভালোভাবে কম্পিটিটিভের প্রিপারেশন নিতে চাও বা বোর্ডস এক্সামটা ভালোভাবে দিতে চাও, সময় কিন্তু দুই বছর নির্দিষ্ট, কিন্তু তোমাকে জানতে হবে কতটা পড়বো, কী পড়বো। এই দুই বছরের সময়টাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে। দুই নম্বর সমস্যা হচ্ছে করোনার সময়ে আমরা ঘরবন্দি ছিলাম, অনলাইন ক্লাস করেছি, তার কারণে তার কারণে একটা মোবাইল অ্যাডিকশন চলে আসছে। এর আর একটা কারণও আছে, তারা অনেক টিচারের গাইডেন্স নিয়েছে, তাদের কথা হচ্ছে টিচার ভালো পড়ান, কোনো নির্দিষ্ট বই রেকমেন্ড করছেন বা ক্লাস নোট প্রোভাইড করছেন না, ফলে স্টুডেন্ট ক্লাস করে যাওয়ার পর বাড়িতে গিয়ে সে গুগলে সার্চ করছে, মোবাইলে সার্চ করছে, ফলে সেই মোবাইলটা তাকে ইউজ করতেই হয়, যেটা অনেকের ক্ষেত্রে ডিস্ট্র্যাকশান তৈরি করে। তার জন্য আমরা কি করি, স্টুডেন্টকে একটা ভালো বই রেকমেন্ড করি, তার পাশাপাশি হ্যান্ড রিটেন নোটস প্রোভাইড করি। নোটসটা খুব ব্রিফ, কয়েকটা পাতার মধ্যে পুরো জিনিসটা দেওয়ার চেষ্টা করা হয়, যেই নোটসগুলো তোমাকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রবলেম করতে হেল্প করবে। এই নোটসগুলো তুমি প্রিন্ট করেও কিন্তু ব্যবহার করতে পারো। তিন নম্বর সমস্যা হচ্ছে, অনেককেই বলা হয় যে বোর্ডস প্লাস কম্পিটিটিভ একসঙ্গে প্রিপারেশন না, বোর্ডসের সঙ্গে কম্পিটিটিভ কিন্তু কনসেপ্ট যদি ক্লিয়ার হয়, বোর্ডস এবং কম্পিটিটিভ দুটোই ভালো করা সম্ভব। তার জন্য আমরা কি করি, বোর্ডসের জন্য আলাদা মান্থলি টেস্ট, ইউনিট টেস্ট নেওয়া হয় এবং কম্পিটিটিভের জন্য কিন্তু আলাদা মক টেস্ট থাকে। অ্যাজ পার স্টুডেন্ট এবিলিটি শেখানো হয়। কারো টার্গেট শুধু বোর্ডসে ভালো করা, তাকে সেই মতো গাইড করা হয়। কারোর টার্গেটস jee main, তাকে সেই মতো গাইড করা হয়। কারোর টার্গেট NEET, তাকে সেই মতো গাইড করা হয়। কেউ জেনে আসে সব কিছু, কেউ না জেনে আসে, তো তাদেরকে তার মতো গাইড করা হয়। আমাদের অফলাইন ক্লাস কোথায় আছে? ঠিক যাদবপুর স্টেশনের পাশেই, যাদবপুর ইউনিভার্সিটির কাছেই, মেদিনীপুরে থাকো তারা তমলুকে এসে গাইডেন্স নিতে পারো। এছাড়াও নতুন সেশন থেকে আমার ক্লাস স্টার্ট হচ্ছে অফলাইন ক্লাসেস ট্রায়াঙ্গুলার পার্কে, কালীঘাট এবং বালিগঞ্জ থেকে খুব কাছেই। এছাড়াও অনলাইনে তো আছেই। যাদের অনলাইনটা অনেক ডিস্ট্রাকশান তৈরি করে যাদের মধ্যে, তাদের অফলাইনটাই বেটার। এটা কিন্তু টিচিং লার্নিং প্রসেস বলা হয়, কারণ এটাতে দুই পক্ষই শেখে, টিচারও শেখেন, তারও অভিজ্ঞতা সঞ্চয় হয়, স্টুডেন্টও শেখে। টিচার তোমাকে কিছু করতে দেবেন, প্রবলেম করতে দেবেন, তুমি ভুল করতে পারো, ঠিক করতে পারো, আলাদাভাবে করতে পারো। একটা প্রবলেম করার শর্ট ট্রিক আছে, ক্যালকুলেশন খুব সহজেই করার পদ্ধতি আছে। তো টিচার বকবেন, তোমাকে করতে দেবেন, তুমি করবে, টিচার খাতা চেক করবেন। তো পড়াশোনা এর জন্য কিন্তু টাইম লাগে, লোভে অন্ধভাবে ছুটে লাভ নেই। এটা কিন্তু স্লো এবং লং টার্মের। সেলফ স্টাডি খুব জরুরি, নিজেকে পড়তে হবে। এবং আমরা যেটা করি, স্টুডেন্টদের মধ্যে এবিলিটি তৈরি করার চেষ্টা করি, যাতে ওর মধ্যে একটা পড়ার অভ্যেস আসে এবং ও যাতে প্রবলেমগুলো করতে পারে। টিচার নেচে পড়ান কি কেঁদে পড়ান, বা টিচার ভালো পড়ান খারাপ পড়ান, তার থেকেও বড় কথা স্টুডেন্টের মধ্যে সেই এবিলিটিটা তৈরি হচ্ছে কিনা। যেগুলো অনলি ভিডিও স্ট্রিমিং, সেটা হচ্ছে ওয়ান সাইডেড হয়ে যাচ্ছে। তুমি বুঝতে পারছো কিনা তোমার সাইকোলজি, তোমার ভাবনা চিন্তা, তোমার মেন্টালিটি, সেটা টিচার জানেন না। মোটিভেশনের নামে যে জেনারেলাইজ কনসেপ্টটা দেওয়া হচ্ছে সেটা তোমার জন্য অ্যাপ্লিকেবল নাও হতে পারে। কেউ রাতে ভালো পড়তে পারে, কেউ ভোরে ভালো পড়তে পারে। এটা হচ্ছে টিচিং লার্নিং প্রসেস, এটা কিন্তু ইন্টারঅ্যাক্টিভ হতে হবে। অফলাইন হলে বেটার, অনলাইন হলেও ইন্টারঅ্যাক্টিভ প্রসেস হতে হবে। যদি অনলি ভিডিও স্ট্রিমিং, সেটা ওয়ান সাইডেড হয়ে যাচ্ছে। এই টাইমটা প্রোডাক্টিভ ওয়েতে ইউজ করতে হবে। অ্যাজ এ রিপিটার অনেকটা সময় চলে যাবে। হ্যাঁ, আমরা জানি যে প্রত্যেকে সেরা সেরা হতে পারবে না, কিন্তু এইটা চেষ্টা করা হয় যাতে প্রত্যেকটা স্টুডেন্ট তার হান্ড্রেড পারসেন্ট এফোর্টটা দিতে।